আসসালামু আলাইকুম। আমি আজকে পেঁপে দিয়ে নাড়ুর মতো বানাবো।
এই দেখো,
নারকেলের নাড়ু খান না, ওইরকম টাইপের। আমি পেঁপেগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে নিছি। এখন এটা আমি গ্রেট করে নিব, একদম ছোট সাইজের গ্রেটার দিয়ে গ্রেট করে নিব।
মোবাইল রাখো।
এই যে আমি এরকম চিকন চিকন করে গ্রেট করে নিব।
ওয়াও, চিকন চিকন,
আমি এটা পুরোটা শেষ করি। আর এই দেখুন সে কী করতেছে।
ওয়াও, চিকন।
হ্যাঁ, হাত দিও না বাবা,
হাত ধুই
না হাত দিতে হবে না, আমি কাজ করি, আমি এটা শেষ করি।
মা, তোমার হাত পুরা সাইডে।
এই যে আমার সবগুলা গ্রেট করা শেষ। এরকম চিকন চিকন করে একদম ছোট ইয়েটা দিয়ে করছি, মোটাটা দিয়ে করলে বেশি মোটো হয়ে যাবে। এখন আমি এগুলো একটু হালকা ভাপ দিয়ে নিব, একটু সামান্য একটু লবণ দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিব। এই যে পানি বসিয়ে দিলাম, পানিটা বলক এসে পড়তেছে।
এই কাজ মোবাইল বন্ধ করো।
জাস্ট একটু লবণ দিয়ে দিব। পানিটা ফুটে গেছে।
কি কি বলছো মা?
আমি যে এখানে রান্না করতেছি, এই যে পেঁপেগুলো দিয়ে দিব।
দিও না মা, দেখবো পেঁপে।
এই যে পেঁপে এখানে, তুমি দেখো এখান থেকে।
এখানে সবগুলি দেখ, তাহলে দেখা যাবে। ওয়াও মা, বড় মোড়া তো নাই তো।
আমার আনতে হবে না,
মা, বড় মোড়া কই রাখছিলা?
দাদুর রুমে।
ও মাই গড।
এই যে দেওয়া কমপ্লিট করলাম, একটু নেড়ে দিলাম। জাস্ট বরফটা আসলে আমি এটা ঢাইলা নিব।
মা দেখাও
যেটা বলক এসে পড়ছে,
কি
আমি এখানে ঠান্ডা পানি দিয়ে নিছি। ঠান্ডা পানিতে এটা সাথে সাথে দিয়ে দেব।
বড়
চুলাটা বন্ধ করে দিলাম। আমি চায়ের ছাঁকনি নিয়ে নিছি যেন সহজে উঠাইতে। ওই ছাঁকনি দিয়ে তো আমার ইয়ে হবে,
পানি বের হইছে। পানি বের হলে সামান্য পানি।
ছেঁকে নিই।
একদম কলের নিচে দিয়ে দিলাম যেন ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এই যে ভালো করে ধুয়ে নিব যেন গরম ভাবটা না থাকে, নাহলে তো এটা নরম হয়ে যাবে, এটা আমি ইয়ে করতে পারবো না, ভর্তা ভর্তা হয়ে যাবে, তো হালুয়ার মতো শেষমেশ হয়ে যাবে।
বল কেন হয়ে আছে?
একবার বানিয়ে খাইছি, মাশাআল্লাহ ভালো লাগছে, তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। জানি না কিরকম হবে। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা পানি ঝরতে দিব।
পানি সেটা হচ্ছে বড়
পানি ঝরুক, তারপরে পানিটা ভালো করে চিপে, এভাবে চিপে এরপরে এটা ফেলে দিব।
চিপে ফেলে দিবে এগুলি।
এখন একটু এমনি পানি ঝরুক। এগুলো প্রায় পানি ঝরে গেছে, তারপর আমি এগুলো হাত দিয়ে ভালো করে চিপে এই কাপড়ে রাখবো। তারপর আবার চিপড়ে, এটা আমার একটা ওড়না, পাতলা সুতির ওড়না, ওটাতে দিয়ে আমি এভাবে পানিগুলো দিয়ে একদম শুকনো শুকনো করে নেব। দেখুন কি পর্যন্ত পানি পড়তেছে। এটা যদি কাপড় নিয়ে না চিপে নেই তাহলে পানিটা ভালো করে যাবে না, নাহলে এটা থেকে পানি বের হয়ে একদম গলে যাবে, গলে গেলে আমি নাড়ু বানাইতে পারবো না। আপনারা সাথেই থাকুন, আমি এগুলো চিপা শেষ করি। চুলাটা ধরিয়ে দিলাম। এই যে আমার পেঁপেটা পুরো পানি শুকিয়ে গেছে, এরকম থাকবে জর্জরা চিকন তো, তাই একটু আটকে আটকে আছে। আপনারা চাইলে গুড় দিয়ে আবার সাদা চিনি দিয়েও করতে পারবেন। আমি একটু ক্যারামেলের মতো বানিয়ে নেব, বানিয়ে তারপরে এটা করব। যার যার স্বাদ অনুযায়ী চিনি দেবেন। আমি আন্দাজ মতো চিনিটা দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম। ক্যারামেলটা সম্পূর্ণ করে নিই। আমার ক্যারামেলটা করা হয়ে গেছে। এটা জাস্ট আমি কালার আনার জন্য করলাম, আপনারা সাদাও করতে পারেন। আমি এখন পেঁপেটা দিয়ে দিলাম। গুড় থাকলে গুড় দিতে পারেন। আমি জাস্ট এরকম সুন্দর কালার আনার জন্য এটা করলাম। এই যে নাড়িয়ে নিতে আসি।
আমাকে দেখাও, আমাকে এটা উঠিয়ে দেখাও। হালকা চিনির মতো ইয়ে আছে, এই যে গুঁড়া,
সে ওইখানে ইয়ে করতে আছে আমার সাথে।
এই যে লাড্ডু, না লাড্ডু বানানো আজকে লাড্ডু।
পানি তেমন নাই, চিনি পানি অনেকটাই শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি মোবাইল থামিয়ে দিতেছি, ঘি দিয়ে দিলাম বড় টেবিল চামচে 2 চামচ, 3 চামচ ঘি দিয়ে দিলাম, আর দিব না। এটা সম্পূর্ণ ইয়েটা হবে ঘিয়ের উপরে, এই যে এরকম ছেড়ে ছেড়ে আসবে হয়ে যাওয়ার পরে। ঘিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে গুঁড়া দুধটা দিয়ে দিব। আমি এত মাপঝোপ করে দিইনি, আমি আমার আন্দাজ মতো দিচ্ছি। এখন নেড়ে নিই। এখন আমার এটা পুরো প্যানের থেকে সরে সরে আসতেছে, এটা প্রায় কমপ্লিট। গুঁড়া দুধ দেওয়ার পরে এই অবস্থা। এখন আমি এটা নামিয়ে ফেলবো।
হালকা কুমকুমা গরম থাকা অবস্থায় এগুলো এখন ছোট ছোট বল করে নেবেন। এই দেখুন, না না আসো না, খেয়ে বলো কেমন হয়েছে। না কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে,
ভালো হয়েছে,
মজা হয়েছে।
মজা হয়েছে?
লাড্ডু লাড্ডু বানানো, লাড্ডু বানানো।
আপনারাও বাসায় ট্রাই করবেন ঈদের টাইমে ডেজার্ট হিসেবে, না বাবা? নাড়ু লাড্ডু যেটা বলেন আপনারা, আমি বানিয়ে নিব। এই যে এগুলো বানিয়ে নিছি, একটু ঠান্ডা করা অবস্থায়। বড় করতে পারবেন, আমি একটু ছোট ছোট করে বানিয়ে দিচ্ছি। আমার লাড্ডুগুলো বানানো শেষ, কেউ বুঝতেই পারবে না এটা যে পেঁপে। আপনারা সবাই ট্রাই করবেন বাসায়। দেখুন সে ছবি তুলতে আসছে।
আমার লাড্ডু হয়ে গেল।
হ্যাঁ, লাড্ডু নাড়ু যেটা বলো,
লাড্ডু লাড়ু যেটা বলি
একটা বললেই হলো। তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? একটা লাইক দেওয়া যায়? ঠিক আছে। কোন দিকে তাকায়া? সে মোবাইলের ছবি দেখে সে আমাকে লাইক দিতে আছে। আল্লাহ হাফেজ,
I love you দিয়ে দিছি।
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকেন,
সুস্থ থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।